জি
প্রত্যেক ইবাদতের সওয়াব সওয়াব থাকে, প্রত্যেক ইবাদতের একটা বদলা থাকে। কিছু ইবাদতের সওয়াব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আর কিছুর সওয়াব তিনি বলেননি।
জি
হজ একটি এমন বিধান, ফরজ বিধান, যে বিধানের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বদলার সম্পর্কে স্পষ্ট ভাষায় বলছেন যে ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াদ-দুনুবা কামা ইয়ানফিল কিরু খুবুসাল হাদিদি ওয়াজ-যাহাবি ওয়াল ফিদ্দাতি। বলছেন হজ ও উমরা এ দুটি মানুষের দরিদ্রতা দূর করে, আল্লাহু আকবার, আর মানুষের গুনাহকে গুনাহকে মুছে দেয়।
হুম
যেইভাবে কামারের ভাট্টি, কামারের ভাপড় হাপড় লোহার জংকে তুলে দেয়, লোহার জংকে দূর করে দেয়, আর স্বর্ণ এবং রৌপ্যকে খাঁটি করে দেয়, সেভাবে এই হজ এবং উমরা মানুষের গুনাহগুলিকে দূর করে দিয়ে খাঁটি মুমিন বানিয়ে দেয় এবং এর দ্বারা তার দরিদ্রতাও দূর হয়।
জি
রাসূল বলছেন ওয়ালাইসা লিল হাজ্জিল মাবরুরি সাওয়াবুন ইল্লাল জান্নাহ। আর মাবরুর হজের জান্নাত ছাড়া কোনো বদলা নেই।
জি
মাবরুর হজের একমাত্র বদলা হচ্ছে জান্নাত। মাবরুর হজ কাকে বলে? মাবরুর কথাটি মানে মাকবুল হজ।
জি
মাকবুল মানে যেই হজ গৃহীত হয় আল্লাহর কাছে, আল্লাহর কাছে গৃহীত হজের বদলা জান্নাত ছাড়া কিছু নয়।
জি
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলতে তিনি বলছেন যে নারাল জিহাদ আফদাল আল আমাল, আমরা মনে করতাম জিহাদ হচ্ছে সবচেয়ে উত্তম আমল। আফালা নুজাহিদ, তো আমরা কি জিহাদ করব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাকিন্না আফদালাল জিহাদ হাজ্জুল মাবরুর, কিন্তু উত্তম জিহাদ হচ্ছে গৃহীত হজ করা, মাকবুল হজ করা। হাদিসটিকে ইমাম বুখারী বর্ণনা করেছে দুই হাজার সাতশো চুরাশি নম্বর হাদিস। সেজন্য এই হজ ইবাদতটি খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি হাদিসে বলছেন যে মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি হজ করলো আর সেই হজে সে কোনো গুনার কাজ করলো না, পাপের কাজ করলো না, কোনো রাফাত করলো না, কোনো ফুসুক করলো না, কোনো জেদাল করলো না, ঝগড়া করেনি, মারামারি করেনি, কোনো কাম ভাব ও উত্তেজনার সাথে কোনো নারী মহিলা ইত্যাদির দিকে তাকায়নি, স্পর্শ করেনি, হ্যাঁ, বড় গুনাহ থেকে দূরে থেকেছে, আর এরকম হজ করার পর বাড়ি ফিরেছে, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাইসা লাহু জাযাউন রাজা সে ওই দিনের মতো হয়ে গেল যেদিন তাকে তার মা জন্ম দিয়েছিল। একটি শিশু মায়ের পেট থেকে জন্ম নেওয়ার সময় তার উপর কোন রকম গুনাহ খাতা থাকে না, সেই দিনের মতো হয়ে যায়। তো এই হজের সওয়াবও অপরিসীম, আল্লাহু আকবার। এর খরচও যদি অপরিসীম হয়, এর শারীরিক যদি কষ্ট হয়, তাহলে এর সওয়াবও কিন্তু আলহামদুলিল্লাহ অপরিসীম। আমরা আল্লাহর রহমতে কয়েকবার এই সুযোগ পেয়েছি। তো যতই যুবক মানুষ হোক না কেন, হজের কাজগুলি সম্পাদন করতে করতে সত্যিকারের শারীরিক ভাবে একজন মানুষ ক্লান্ত হয়ে পড়ে, আর শরীর স্বাস্থ্য অনেকটা অনেকেরই কমে যায়, মানে এই সকল কাজ করতে করতে। তো আপোষে আমরা কথাবার্তায় বলতাম যে এমনি কি সব গুনাহ ক্ষমা হবে? তো সেই জন্য কষ্ট তো হবেই, বা কষ্ট তো করতেই হবে।